নোয়াখালীর সদর এজবালিয়ায় অবৈধভাবে জমি দখলের বিরোধিতা করায় জমিদার হাট এলাকাবাসী ও ব্যবসায়ীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। শনিবার দুপুরে জমিদার হাটে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, এলাকার আতিক উল্লাহ হুজুর বিগত দিনে ওলামা লীগের নেতা পরিচয়ে এলাকার নিরীহ মানুষদের জায়গা জমি দখল করেছে। ৫ অগাস্টের পর দল পরিবর্তন করে ক্ষমতার প্রভাব খাটিয়ে একই এলাকার চাঁদ মিয়াদের সম্পত্তি অবৈধভাবে দখল করতে গেলে এলাকাবাসী ও ব্যবসায়ীরা বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে আতিক উল্লাহ এলাকাবাসী ও বাজারের ব্যবসায়ীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে এবং বিভিন্ন মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। স্থানীয়রা সঠিক তদন্তের মাধ্যমে আতিক উল্লাহর বিচার দাবি করেছেন। Desk report, Nishan digital.
Atiqullah হুজুর আগে ছিল ওলামা লীগ, ওলামা লীগ সাজিয়ে জায়গা দখল করতে গেছে। এখন আবার মিথ্যে মামলা হামলা দিয়া সন্ত্রাসী কার্যকলাপ নিয়ে উনি আবার মিথ্যে রটাইয়া এই জায়গা আবার দখল করার জন্য পায়তারা করছে। আমাদেরকে মিথ্যে মামলা দিয়া বা আমরা বাজার ব্যবসায়ী, আমাদেরকেও বিভিন্নভাবে উনি হুমকি ধমকি দিয়া এগুলা দখল করা, হয়রানি করার চেষ্টা করছে।